আইয়া পড়ছি নেত্রকোনার বুজি, গপ্পো সপ্পো করতাম, সঙ্গেই তাহুইন। এই যে দেখতাছুন রাস্তা দিয়ে যাইতাছি, এই রাস্তাটা অত সুন্দর, এটা আমরা বাড়ির রাস্তা, গ্রামের। আগে আসিন ভাঙ্গা চড়া আসিন, যাইতাম অটো দিয়া, শব্দ যে ওইতো গডর গড গডর গড করতেই থাকতো করতেই থাকতো। এখন বেশি শব্দ নাই গিয়া, কারণ এখন রাস্তাটা দিছে সুন্দর হইরা, কি সুন্দর রাস্তাটা দিছে বুঝছুন। তো যাইতাছি, মেলা ভাল লাগতাছে, একেবারে মনটা জুড়ে আসছে। এই যে সবুজ আর সবুজ চতুর্দিক দিয়ে কত সুন্দর লাগতাছে, আমার যে ভালো লাগতাছে যদি বিশ্বাসটা করতাইন। আমি গ্রামেরই মানুষ, তারপরে গ্রাম এত ভাল লাগে আমার কাছে, অত ভালো লাগে। আমি যাইতাছি অটো দিয়া আর দেখতাছি দেখতাছি কত সুন্দর, ড্রাইভারটাও ভালোভাবে চালাইতাছে। আরে বাপরে বাপ, একের নজর হইরা চালাইতাছে, সামনে এদিক সেদিক তাহাই না, ডাইনে বামে তাহাই না, সোজা একেবারে তাহাইছে সামনের দিকে যাইতাছে একবারে সুন্দর কইরা। বেটার নজরটা যেন তাহে ওই সামনে, বুঝুন না, ঠিকই আছে। অ্যাক্সিডেন্ট তো এবাই করে, নজর তাহে না হেমনে হেমনে পরে এই বেড়া সোজা তাহায় তাহায় যাইতেছে সুন্দর কইরা। আমরা সুন্দরভাবে চলাফেরা করব, তাহলে আমরা মনে করি যে নজর কইরা চলাফেরা করলে, সাবধানে চলাফেরা করলে কোনো সমস্যা হয় না। যে কোনো কাজে, যে কোনো ক্ষেত্রে আমরা সুন্দরভাবে চলবো, বুঝছুন। জীবন এক অচেনা পথ, বহু রঙের গল্প, বুঝছুন, অনিশ্চিত পূর্ণতা। আমরা ছুটে চলি এই পথে, আর হাসি কাঁদি মিশি এক অপূর্ব মেলোডিতে। কখনো জয় হয়, কখনো পরাজয়, কখনো উচ্ছ্বাস হয়, কখনো হতাশা, কখনো কান্না, কখনো হাসি, এইটাই আর কি, বুঝছেন। জীবন ঘটে চলে অবিরাম গতিতে, হ্যাঁ এমনি চলে গতিতে, জীবন জীবনের গতিতে চলতাছে, চলবো। কিন্তু এই ছুটে চলার ফাঁসে কখনো কখনো থমকে যাওয়া দরকার, বুঝছেন। নিজের মনে প্রশ্ন ছুড়ে দেওয়া, জীবনের এই অভিজ্ঞতাগুলোকে কাছে টেনে ধরে তাদের সাথে কথোপকথন করা। তো আমি যাইতাছি রাস্তা দিয়া গপ্প সপ্প কইরা কইরা, রাস্তাটা আর ফুরাই না, অনেকটা রাস্তায় এটা আমরা বাড়ির রাস্তাটা ভালাই লাগতাছে। আর আপনার লগে কিছু কথা শেয়ার করতাছি, মনটা চাইতাছে কিছু গপ্প সপ্প করি আপনার লগে, বুঝছেন। আর আমার গপ্প সপ্প বেশি ভাল লাগে, অনেক গল্প গপ্প সপ্প করতাম, আমার খুবই ভালাই লাগে আপনার লগে, বুঝছেন, এই জন্য শেয়ার করি। জীবন হলো এক কাপ চা, তাই না? কখনো তেতো, কখনো অতি মিষ্টি হয় নাকি? হ্যাঁ তাই তো। কিন্তু প্রতি কাপের একটা অন্যরকম স্বাদ, একটা নতুন গল্প থাকে, কি থাকে না? অবশ্যই থাকে। পথ ভুল হতে পারে, কিন্তু আকাশ সবসময় উপরে থাকে। তাই মাঝে মাঝে থমকে দাঁড়াও, দিশা খুঁজে নাও, হারিয়ে যাওয়ার ভয় নেই, আবার উঠে পড়বে। এটাই হচ্ছে আমাদের জীবন, ঠিক আছে? হতাশা হওয়ার কোনো দরকার নাই। আমরা যে কোনো কাজের মধ্যে হতাশা হব না, ধৈর্য সহকারে কাজ করবাম, বুঝছেন? সামনে এগোইতে হবে আমরা সবারই। জীবনে স্বপ্নের পাখি উড়তে দাও নিশ্চিতে, কিন্তু কখনো মাটিতে ছুটে যাবে, কখনো মেঘে ছুঁয়ে যাবে, কিন্তু উড়াল আনন্দ কখনো হারিয়ে ফেলো না, বুঝছো? এটাই হচ্ছে আমাদের একমাত্র পথ, সুন্দরভাবে চলতে হবে আমাদের পথে। আমাদের টার্গেটটা আমাদের পূর্ণ করতে হবে, সামনে এগুতে হবে, সুন্দরভাবে কাজ করতে হবে। আমাদের একদম কোনো হতাশা হওয়া যাবে না কোনো।